আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব হচ্ছে আমাদের এক্সামের খাতায় এই যেখান দিয়ে দিয়ে কোন অংশে কী লিখতে হয়, একটু ঝামেলা আছে। আমাদের ন্যাশনালে হচ্ছে একটু এলোমেলো জিনিস লেখা থাকে। তো এটা সাত কলেজ এবং ন্যাশনাল উভয়ের খাতাই আমি দেখাবো, লুজ শিট সহ দেখাবো যে কোথায় কী লিখতে হয়। দেখেন এখানে একজন আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট এসব কী লিখে রাখছে, আজকে আমার মন ভালো নেই। যাই হোক, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা, এটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতার প্রথম পেজ। আমরা সাত কলেজেরটাও দেখব। প্রথম পেজে এই অংশটাতে আমার কিছুই করার দরকার নেই, এটা হচ্ছে শিক্ষকদের কর্তৃক পূরণীয় বা পরীক্ষকদের, অর্থাৎ টিচাররা এখানে লিখবেন, তাহলে ওই অংশ বাদ। আপনাকে যেটা করতে হবে, এখানে উত্তরপত্র দেখুন, পরীক্ষার্থী কর্তৃক পূরণীয়, যেটাতে সমস্যা হয় এখানে আমাদের নাম্বার 1 দেওয়া থাকে, এখানে লেখা থাকে পরীক্ষা, এইটুকু আপনাকে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি লিখতে পারেন সম্মান প্রথম বর্ষ, অনার্স প্রথম বর্ষ লিখলেও সমস্যা নেই, বাংলায় লিখতে পারেন। দ্বিতীয় বর্ষ হলে দ্বিতীয় বর্ষ। এই সালটা লিখতে অনেকে ভুল করে, যেমন আপনি এখন এক্সাম দিবেন হচ্ছে 2024-এ, কিন্তু আপনার কিন্তু এখানে লিখতে হবে হচ্ছে 23। প্রশ্নের উপরে দেখবেন যে লেখা আছে। এরপরে বিষয়, মনে রাখবেন বিষয় মানে কোন সাবজেক্ট পরীক্ষা দিচ্ছি সেটা না, আপনার অনার্সের বিষয় উদ্ভিদ বিজ্ঞান। আমাদের ক্ষেত্রে আমরা লিখব হচ্ছে বিষয় ইংলিশ, বাংলায়ও লিখতে পারেন ইংরেজি। বিষয়ের শিরোনাম, এখানে কোর্সের শিরোনাম মানে হচ্ছে ধরেন আমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টে introduction to prose, introduction to poetry, প্রশ্নের উপর লেখা থাকবে বা অ্যাডমিটের উপর লেখা থাকবে সেটা দেখব। বিষয় কোডও সেম, অ্যাডমিটের উপর থেকে পরীক্ষার তারিখটা অ্যাডমিটে লেখা আছে, ঘড়িতেও দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? এবং এরপরে লেখা থাকে যে আমাদের এই স্থান থেকে লেখা আরম্ভ করতে হবে। তো সবচেয়ে ভালো হয় আমি এখান থেকেই লেখা শুরু করব। কেন যে এই কিপটামিটা করে, একটা পৃষ্ঠা বাদ দিয়ে লিখলে কি এমন হইতো, কিছুই হইতো না, কিন্তু নিয়ম এরকমই। যেমন আমরা একটু উদাহরণ দিই, সেম খাতাটি আমাদের একজন স্টুডেন্ট লিখেছেন, আমি এগুলো হচ্ছে ইন্টারনেট থেকে নিয়েছি। একইভাবে অনার্স প্রথম বর্ষ, সাবজেক্টের নাম, বিষয়ের নাম, বিষয় কোড, ঠিক আছে, এবং এখানে সাল। তারপর দেখেন আপনাদেরকে অবশ্যই শুরুতে আপনি যদি ক বিভাগ উত্তর করেন সেটাকে এভাবে লিখে আন্ডারলাইন করতে হবে। তারপর এখানে নাম্বার 1 এভাবে দিয়েও দাঁড়িয়ে দিয়েও লিখতে পারেন, অথবা লিখতে পারেন যে 1 নং প্রশ্নের উত্তর ক খ গ খ ঘ। পরে আবার যখন নতুন পেজে যাবেন তখন লিখবেন খ বিভাগ, যদি খ বিভাগ শুরু করেন। এবং কখনোই ক বিভাগ নিয়ে 2-3টা প্রশ্ন লিখলাম, মাঝখানে আবার আমি একটু খ বিভাগ নিয়ে 2-3টা লিখলাম, এরকমভাবে মিক্সিং করা যাবে না। আপনি যে বিভাগ শুরু করবেন, ক বিভাগ শুরু করছেন পুরোটা শেষ করতে হবে, দেন খ বিভাগ শুরু করছেন পুরোটা শেষ করতে হবে, তারপর গ শুরু করছেন পুরোটা শেষ করতে হবে। ক বিভাগের পরে আপনি চাইলে গ বিভাগ দিতেই পারেন, সমস্যা নাই। গ বিভাগ শেষ না করে খ বিভাগে আবার যাওয়া যাবে না, যে বিভাগ যখন শুরু করবেন সেটাকে শেষ করতে হবে। তো নর্মালি আমাদের স্টুডেন্টদের ঝামেলা হয় একটা বিষয়েই। আমরা আরও একটা পেপার পেয়েছি, একটু দেখি। এই যে এখানে দেখেন, ঝামেলা হয় যে আমি বিষয় কি লিখব, বিষয় শিরোনাম কি লিখব, কোড লিখব। আশা করি এটা বুঝতে পেরেছেন। বিষয় মানে হচ্ছে অনার্সের বিষয়, ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি, বাংলা ডিপার্টমেন্টে পড়ি। বিষয়ের শিরোনাম মানে হচ্ছে যে সাবজেক্টের এক্সাম হবে সেটা, কোড হচ্ছে এই সাবজেক্টের কোড। ওকে, আশা করি ক্লিয়ার। এবারে আমাদের হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা দেন, আমাদের খাতা হচ্ছে দুনিয়ার সবচেয়ে জঘন্য খাতা, নিম্নমানের, কোনো টপ শিট থাকে না, কিছুই থাকে না। এখানে সিম্পলি লিখবেন অনার্স পরীক্ষা সাত কলেজের ক্ষেত্রে, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজ থেকে শুরু করে আসলে সবারই একই রকমেরই খাতা, অলমোস্ট একই খাতাই সবাইকে দেয়। যাই হোক, অনার্স পরীক্ষা 2000, এখানে আমরা যদি 24 লিখি 24 লিখবো, 23 থাকলে 23 লিখবো, বিষয়ের ক্ষেত্রে সেম, ঠিক আছে? আমার পরীক্ষার বিষয়ের নাম, ঠিক আছে? তাহলে আমি ডিপার্টমেন্টের নাম কোথায় লিখব? ডিপার্টমেন্টের নাম লেখা উচিত এই যে এখানে, অর্থাৎ এই মাঝখানে এই অংশটাতে আমি লিখব হচ্ছে ডিপার্টমেন্টের নাম। আমি একটু লিখে দেই, এখানে আমি লিখব হচ্ছে বড় করে ইংলিশ। এর কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সিস্টেম তো ওরা ফকিন্নি, ওদের হচ্ছে খাতাগুলো আলাদা করার কোনো সিস্টেমও নাই। টিচার যখন খাতা অ্যারেঞ্জ করবে, এই ইংলিশ লেখাটা দেখে ইংলিশগুলো এক জায়গায় করবে, বাংলাগুলো আরেক জায়গায় করবে, ঠিক আছে? তো আপনার ডিপার্টমেন্টের নাম লিখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় লেখার উপরে, ঠিক আছে? এখানে লিখবেন সরাসরি শুধু অনার্স, মাস্টার্স হলে মাস্টার্স। এই বিষয়ে এখানে আমার সাবজেক্টের নাম, সাবজেক্টের নাম বলতে আমি যে বিষয়ে হচ্ছে পরীক্ষা দিচ্ছি অ্যাডমিট থেকে লিখবেন, সেই সাবজেক্টেরই সেই বিষয়েরই কোড। এটা তো সাবজেক্ট না, এটাকে কোর্স বলা হয়, ওই কোর্সের কোড নাম্বার লিখলাম। কেন্দ্র, আমি কোন কেন্দ্রে বসে পরীক্ষা দিচ্ছি, তিতুমীর কলেজ নাকি বাংলা কলেজ। এখানে আমার এক্সামের রোল অ্যাডমিট কার্ডে যেটা আছে সেটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন নাম্বার, তারিখ এটা আপনারা বুঝতে পারছেন আশা করি। তো বিষয়টা এটা খুব একটা কঠিন না, সহজ। জাস্ট যেটা জানার বিষয় সেটা হচ্ছে আমাদেরকে উপরে অবশ্যই নিজের ডিপার্টমেন্টের নামটা লিখতে হয়, অর্থাৎ আমার খাতাটা হচ্ছে কোন ডিপার্টমেন্টের খাতা সেটা বোঝার জন্য। আরেকটা পরামর্শ দিয়ে রাখি, বিশেষ করে আমরা যেটা ফেস করতাম, এদের তো এমনিতেই ফকিন্নি বলে না মানুষ, আমি বলি নাই, আবার আমাকে দোষারোপ করবেন না। আমরা এক একটা খাতা লিখতে গেলে দেখা যেত লুজ শিট 2টা 3টার মতো লাগে, বিশেষ করে অনার্স থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে অনেক লিখতে হয়। লুজ শিট বাঁধার জন্য আপনাকে দেখা যাবে যে হয়তো বা 3 সেন্টিমিটার বা 2 ইঞ্চি সাইজের একটা সুতা দিবে, যেটা দিয়ে বাঁধা বেশ কষ্টকর হবে, ঠিক আছে? তো আপনি হচ্ছে এটা রিকোয়েস্ট করে হয়তো বা 2টা পেপার বাঁধার সুতা নিয়ে নেবেন, আর যদি দেখেন যে না যথেষ্ট লম্বা আছে, তাহলে ওটা দিয়ে একটু মনোযোগ দিয়ে সুন্দর করে গিট দিবেন লুজ শিটের সাথে। গিটটা ছুটে গেলে ছিঁড়ে গেলে কিন্তু সমস্যা, ঠিক আছে? এবারে আমরা চলে আসি হচ্ছে লুজ শিটের উপরে আমরা কি কি তথ্য লিখব। নর্মালি অতিরিক্ত উত্তরপত্রটা এরকম থাকে, কিছুটা আলাদাও হতে পারে, যেমন এটা যদিও অন্য একটা ভার্সিটির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তবে সব অলমোস্ট একই রকমই থাকে।
এখন দেখেন, আমি অতিরিক্ত উত্তরপত্রে আমার যদি হাতে সময় না থাকে তাহলে আমি এই যে এত এত কিছু লিখতে গেলে তো সমস্যা, কিভাবে লিখব? আপনার বাধ্যতামূলক যেটা, আপনি যতটুকু পারেন, ঠিক আছে, ততটুকু লিখবেন। যেমন আমাদের অতিরিক্ত উত্তরপত্রে যে যে অংশগুলো, যে যে জিনিসগুলো চাওয়া হয়েছে, যেমন আমাদের ন্যাশনাল নর্মালি আইডি থাকে না, সোর্স কোড থাকে না, বিষয় থাকে, যেটা যেটা চাওয়া হয়েছে। আপনি শুধু মনে রাখবেন যে আপনি যে লুজ শিটটা সেলাই করেছেন, এই সেলাইটা যদি কখনো ছিঁড়ে যায় তখন এই লুজ শিটে লেখা তথ্যগুলো আপনাকে কাজে দিবে, শুধুমাত্র যেন আপনার ছেঁড়া খাতাটাকে কালেক্ট করে অরিজিনাল খাতার সাথে লাগানো যায়। যদি কখনো ছিঁড়ে না যায় তাহলে এটাতে সমস্যা নেই। শুধু প্রথম পেজে অতিরিক্ত উত্তর শিট কয়টা নিয়েছি সেটা একটা জায়গাতে লিখতে হয় যে আমি কয়টা নিলাম। যদি সেরকম লিখতে চাওয়া হয় সেখানে আপনি লিখবেন যে আমি একটা নিয়েছি বা দুইটা নিয়েছি, সেটা লিখবেন। আর যদি সেরকম তথ্য লেখার জায়গা না থাকে তাহলে লেখার দরকার নেই। আর প্রথম পেজে, লুজ শিটের প্রথম পেজে যদি আপনার ডিপার্টমেন্টের নাম, রোল, রেজিস্ট্রেশন লেখার জায়গা থাকে লিখবেন, তবে নর্মালি এরকমটা থাকে না। মূল কথা যে যে তথ্য দিতে বলা হয়েছে আপনার হাতে সময় থাকলে লিখবেন, সময় কম থাকলে গুরুত্বপূর্ণ তথ্য যেটি সেটি লিখবেন। কোনগুলো গুরুত্বপূর্ণ বুঝবো কিভাবে? আপনার খাতাটা আলাদা হয়ে গেলে, ছিঁড়ে গেলে এটাকে যেন খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়ার জন্য কোন কোন তথ্য দরকার হয় সেইগুলো। তবে আমি অতিরিক্ত উত্তরপত্রের যদি কোনো ছবি কালেক্ট করতে পারি আমি সরাসরি ছবি দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়েও খাতার উপরে এখানে টপিক নামটা লিখতে হয় বা লিখতে বলে, টিচাররা ঢুকেই বলবে। এতে সুবিধা হয় কি, ওই যে খাতা আইডেন্টিফাই করাটা সুবিধা হয়। এছাড়া আপনি যদি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমরা প্রশ্নের উত্তরগুলো কিভাবে কি লিখতে হবে সাজেশন সহ সমস্ত আইডিয়া পেতে আমাদের এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।